কি চাইলে আমার কাছে বললে না?
পয়সা পয়সা।
পয়সা কি করবে কি বলো?
মাথায় তেল
মাথায় তেল নেবে, তেল নেওয়ার জন্য পয়সা চাই। কি তেল নেবে বলো?
কি খাবো, আমি কিছু কিনবো।
কি তেল নেবে সেটা বলো আমাকে মাসি।
এই যে
কি তেল নেবে বললে না?
নারকোল তেল।
নারকেল তেল। তা তেল আমি কিনে দেবো।
তাই যাই।
তা দেখুন মাসিমা আমাদের সঙ্গে কিন্তু এই গাড়িতে এলো। আমরা ভুলে এক গ্রামে চলে গেছিলাম, তা মাসিমা আমাদের সঙ্গে এলো। তা এসে আমাকে বলছে বাবা একটা তেল নেবো মাথায়, একটু তেল কিনে দাও। তা মাসিমা যখন চাইছে তাই একটু তেল কিনে দিয়ে যাই। চলো তোমাকে আমি তেল কিনে দিচ্ছি। আচ্ছা
আর এক প্যাকেট বিস্কুট কিনে দিও।
দাদা একটু নারকেল তেলের বোতল দেবেন? নারকেল তেলের বোতল দিন তো।
ছোট না বড়?
ছোট 100 100।
কিনে কোটো তাই শরীর খারাপ, ধান পুঁতে, ধান পুঁতে,
হ্যাঁ, ধান পুঁতে তো একটু
গোপাল দা, গোপাল দা বিস্কুট
ধান
শরীর খারাপ, পারছি না কাজ করতে।
বড় দেখে একটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, জামাই ও
বিটে নিয়ে এগুলো দেন। হ্যাঁ ওইগুলো দেন, ওইগুলো দেন।
রাস্তার ধারে।
ওরও জ্বর, শরীর খারাপ খুব।
হুম
এটা কি রাসমা।
মাসি তোমাকে বিস্কুটের প্যাকেট আর নারকেল তেলটা কিনে দিলাম, ঠিক আছে?
হুম হুম হুম
না নারকেল তেল ঠিক আছে, যাও তুমি
হুম হ্যাঁ
বেঁচে থাকো বাবা।
ভালো থাকো।
হ্যাঁ, ভালো থাকো।
হুম।
কত হয়েছে?
হুম।